আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? এটা আমার সর্বপ্রথম ব্লগ ভিডিও, আশা করি সবাই ভিডিওটি দেখবেন। এই জায়গাটা হলো কানাডার শত শত বছরের ঐতিহ্য। এই জায়গাটা খুবই সুন্দর এবং আমি গিয়েছি কানাডার একটি কাপড়ের মার্কেট, মার্কেটের নাম হলো টাউন সেন্টার। ওইখানে গিয়েছি কিছু কাপড় কেনার জন্য। আমার জায়গাটা খুবই ভালো লাগছে যাওয়ার পরে। কানাডা আসছি অনেকদিন হয়ে গেছে, তার ভিতরে এই প্রথম ফার্স্ট টাইম আমি ওইখানে গিয়েছি। জায়গাটা গিয়ে আমার অনেক ভালো লেগেছে টাউন সেন্টারে। সাথে ছিলেন আমার ফরিদ মামা, শ্রদ্ধেয় মামা যান, ওই যে উনি দেখতে পাচ্ছেন, হাত দিয়ে কথা বলতেছে, হাত নাড়িয়ে নাড়িয়ে। তারপরে আমরা যাচ্ছি, উনি বলতেছে যে আমরা একটা ওই যে জুতার দোকানে যাই, ওই যে শুজের দোকানে, ওইখানে শু পাওয়া যায়। তো উনি কিনবেন, শু কিনবেন। শু কেনার পরে ওনার ভালো লাগতেছে না, ওইখানকার জুতা ওনার পায়ে মানে সাইজে অ্যাডজাস্ট হচ্ছে না, সেই জন্য জুতাটা বোধহয় নেওয়া হয় নাই। হুম, উনি নেন নাই। আমার আমার কাছে এটি মনে হলো যে ওনার সাইজে মিলে নাই বিধায় উনি নেয় নাই, সাইজে মিলে গেলে হয়তো নিয়ে যেত। তো উনি আবার বলতেছে যে চলো বাগনা, আমরা তোমার কাপড় কাপড় কেনার জন্য চলে যাই, ওইদিকে আর সময় ওয়েস্ট না করি। তারপরে চলে গেলাম আমরা কাপড়ের দোকানে কাপড় কেনার জন্য। এই যে মামা কি সুন্দর করে দাঁড়িয়ে বলতেছে আমার এখানে একটা ছবি তুলো, ওইখানে ভিডিও করলাম। তারপরে বললো যে বাগনা আসো আমরা ওইদিকে শ্যুট করি, হ্যাঁ তোমার কাপড়ের দোকানে গিয়ে আমরা শ্যুট করি, ওইখানে চলে আসো। তারপরে গেলাম, ওইখানে কত রং বেরঙের মানুষ দেখা যায়, অনেক ধরনের মানুষই আছে, হ্যাঁ জুটি বেঁধে সবাই যাচ্ছে, স্বামী স্ত্রী, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ভাই বোন, হ্যাঁ তারপরে অনেক চাচা ভাতিজা আসতেছে, চাচা ভাতিজা আসতেছে, ওইখানে সবাই আসছে, সাদাই বিদেশিরা, ইংলিশ ফরেনিয়ার্স যারা আছে সবাই, বাঙালিও আছে, ইথিওপিয়ান আছে, আমেরিকান আছে, অস্ট্রেলিয়ান আছে, এখানে সব ধরনের মানুষই কাপড় কেনার জন্য যায়। আর এই মার্কেটটা দেখার মতো। তো এখানে ঢুকলাম আমরা, ইতিপূর্বে আমরা মানে এখানে এন্ট্রি নিলাম। তো যাওয়ার পরেই মামাই বলতেছে যে বাগনা জায়গাটা এত সুন্দর, ওয়াও ওয়াও, হ্যাঁ এক কথায় অসাধারণ। হ্যাঁ তারপরে উনি মনে মনে খুব আনন্দিত, উল্লাসিত, উৎফুল্লিত।
জায়গাটা ওনার অনেক ভালো লাগছে, আমারও ভালো লাগছে। বিশেষ করে এখানকার মানুষগুলা খুবই মিশুক, সবার সাথে সহজে মিশতে পারে। তো আমরা একে একে কাপড় কেনার জন্য চলে যাচ্ছি। প্রতিটা সেকশনে সেকশনে আমরা দেখতেছি কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, আমার সাইজে হয় কিনা। তো দেখলাম, দেখার পরে কেমন লাগে, হ্যাঁ নিজেকে নিজে পরিবর্তন করার চেষ্টা করতেছি আর কি, ভালো কাপড় কিনে। <laughs> মামা তো খুব খুশি, আমার সাথে আছেন। দোয়া করবেন আমাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।